তোমার কোনো ভাত রান্ধনি? সারাদিন কাজ করতে যাচ্ছি, আমার খিদে লাগেনি? সব সময় কাজ করে যেতে হয়, আমার ভাত খাবো না আমি? আমি স্কুল থেকে প্রতিদিন না খেয়ে যাই, ভাত খাবো না আমি মানে? তোমরা আমার জন্ম দিলে কি করতে? হ্যাঁ, গরিবের ঘরে জন্ম হয়ে আমার কপালটা পুরো হয়ে গিয়েছে। বড় লোক ঘরে জন্ম হলে এতক্ষণ খেয়ে দিয়ে আমি স্কুলে পড়াশোনা করতে পারতাম। তোমাদের জন্য আমি খেতেই পারিনি ঠিক মতো।
বাবা, তুই যে আমার গরম দিচ্ছিস, তোর আব্বা কিছু কিনে দিয়ে জানি তা কি রানবো ক, গরিবী সংসার, আর তুই যেভাবে গরম দিলি, তুই হতে যে আমার জীবন শেষ হয়েছে। 10 মাস 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তুই আমার এই গরম দিলি, কত কষ্ট হয়েছে, কত যন্ত্রণার ভিতরে তোর আমি হয়েছিস তুই, এ কথা আমি বলে বুঝাতে পারবো না। তোর আব্বা আসুক, তারপর দেখি তোর কি করি। তুই যে গরম দিলি, আরাম গরম আমার।